হ্যালো বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আজকে ইলিশ মাছের একটা অনন্য রেসিপি নিয়ে এসে হাজির হয়েছি। একেবারে দারুণ স্বাদের একটা রেসিপি, আর এটা বানাতে মাত্র দশ মিনিট টাইম লেগেছে আমার। দেখুন আমি কীভাবে বানালাম। আমি এখানে চার টুকরো ইলিশ মাছ নিয়ে নিয়েছি আর নিয়ে নিয়েছি কতগুলো বেগুন। এবার ইলিশ মাছ বেগুনটা দিয়ে বানাবো, আর এই স্বাদ কিন্তু আপনারা ভুলতে পারবেন না। মাত্র দশ মিনিটে এটা রেডি হয়ে যাবে। ইলিশ মাছের টুকরোগুলোর মধ্যে আমি দিয়ে দিলাম হাফ টেবিল চামচ মতো লবণ, আর দিয়ে দিলাম হাফ টেবিল চামচ মতো হলুদের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি সামান্য একটুখানি লঙ্কার গুঁড়ো। খুব টেস্টি হবে। আর এর ভেতর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ মতো সর্ষের তেল। সর্ষের তেল দিয়ে এটাকে ম্যারিনেট করে নেবো। মাছের গায়ে মশলাগুলোকে ভালো করে মাখিয়ে নিচ্ছি। আপনার শেষ পর্যন্ত ভিডিওটা দেখুন, আশা করি আপনাদের ভীষণই ভালো লাগবে। আর মাত্র দশ মিনিটে কিন্তু এত সুস্বাদু একটা রেসিপি তৈরি করে ফেলতে পারবেন, কোনো ঝামেলাই নেই। ভালো করে মশলা দিয়ে মানে মশলার সাথে মাছগুলোকে মাখিয়ে নিলাম। বেগুনগুলো লম্বা লম্বা আমি মাঝখান থেকে একটু কেটে নিচ্ছি, বোটা আর মাথার অংশটা কেটে বাদ দিয়ে দিলাম। সমস্ত বেগুনগুলো কাটা হয়ে গেছে। এর ভেতর দিয়ে দিলাম সামান্য একটুখানি লবণ, মানে হাফ টেবিল চামচ মতো লবণ দিলাম, আর দিয়ে দিলাম হাফ টেবিল চামচ মতো হলুদের গুঁড়ো। এবারে লবণ হলুদ দিয়ে বেগুনগুলোকে আমি ভালো করে মাখিয়ে নিচ্ছি। একটা মিক্সার গ্রাইন্ডার নিয়ে নিয়েছি, এর ভেতর দিয়ে দিলাম এক টেবিল চামচ মতো সর্ষে, কালো সর্ষে নিয়েছি, আপনার ইচ্ছা করে সাদা সর্ষেও নিতে পারেন, মানে হলুদ সর্ষে। এক টেবিল চামচ মতো গোটা জিরে দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি দেড় ইঞ্চি পরিমাণ আদা কুচি, আর দিয়ে দিলাম কতগুলো কাঁচা লঙ্কা। এবার এটাকে জল ছাড়াই গ্রাইন্ড করে নেব। দেখুন কিরম করে গ্রাইন্ড হয়ে গেছে। এবার এর ভেতর দিয়ে দিচ্ছি একটা টমেটো কুচো করে কেটে রেখেছিলাম, দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ মতো হলুদের গুঁড়ো, হাফ টেবিল চামচ মতন লঙ্কার গুঁড়ো। এবার দিয়ে দিচ্ছি দু টেবিল চামচ মতো জল। এবারে আবারও গ্রাইন্ড করে নিচ্ছি। সমস্ত মশলাগুলো দিয়ে গ্রাইন্ড করে নিলাম, পরে আর বাড়তি কোনো মশলা দেওয়ার প্রয়োজন হবে না। দেখুন কত সুন্দর একটা স্মুথ পেস্ট তৈরি হয়ে গেছে। কড়াইতে সর্ষের তেল গরম করতে দিয়ে দিয়েছি দু তিন টেবিল চামচ মতো। এবারে আমি কেটে রাখা মানে ম্যারিনেট করে রাখা বেগুনগুলোকে দিয়ে দিচ্ছি, দিয়ে একটু ভাজা ভাজা মতো করে নেবো। এটা ঢাকা দিয়ে করলে পরে তাড়াতাড়ি হবে বলে আমি এটা ঢাকা দিয়ে দিলাম। দেখুন মিনিট তিনেক ঢাকা দেওয়ার পর দেখেই মনে হচ্ছে বেগুনটা কিন্তু অনেকটাই মজে গেছে। আবারও একটু নাড়াচাড়া করে দিচ্ছি। বেগুনের গায়ে সুন্দর একটা কালার চলে এসেছে আর বেগুনগুলো বেশ নরম হয়ে গেছে। এবার আমি বেগুনগুলোকে অন্য একটা পাত্রের ভেতর তুলে রাখছি। খুব তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায় আর তেমনই টেস্টি। হাফ টু চামচ মতো কালো জিরে দিয়ে দিলাম ওই তেলের ভেতরেই, আর এর ভেতরে দিয়ে দিচ্ছি কতগুলো চিড়ে রাখা কাঁচা লঙ্কা, আর তারপরে দিয়ে এর ভেতর দিয়ে দিচ্ছি গ্রাইন্ড করে রাখা মশলার পেস্টটা।
গ্রাইন্ডারটা ধুয়ে একটু জলও দিয়ে দিলাম, দিয়ে সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। আগেই দেখেছেন বন্ধুরা, আমি গ্রাইন্ড করার সময় সমস্ত মশলা দিয়ে দিয়েছিলাম, তাই এখন আর কোনো মশলা দেবো না। এটা ঢাকা দিয়ে একটুখানি রান্না করে নেবো, তাই তাড়াতাড়ি হবে। দু মিনিট মিডিয়াম ফ্লেমে এটাকে রান্না করে নিলাম। ঢাকাটা তুলে দিয়েছি। দেখুন মশলা গায়ে কিন্তু অলরেডি তেল বেরোতে শুরু করে দিয়েছে। আবারও একটু জল দিয়ে মশলাটা আবারও কষিয়ে নেব। অল্প অল্প জল দিয়ে মশলাটা কষিয়ে নেবেন, তাহলে মশলাটাও খুব ভালো করে কষানো হয়ে যাবে আর তেলের খরচ অনেক কমে যাবে। এবার এর ভেতর দিয়ে দিচ্ছি আমি ভেজে রাখা বেগুনটা, দিয়ে আবারও সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। তিরিশ চল্লিশ সেকেন্ড এটা ভালো করে আমি একটুখানি কষিয়ে নেব বেগুনের সাথে মশলাটাকে। তারপরে কষানো হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি গরম জল। দু বাটি পরিমাণ গরম জল দিয়েছি। এখানে এই ঝোলটা কিন্তু একটু পাতলা পাতলা খেতেই ভালো লাগবে, সেজন্যে আমি একটু বেশি করে পরিমাণে জল দিলাম। আপনারা কে কীরকম গ্রেভি পছন্দ করেন সেই অনুযায়ী জলটা দেবেন। এবারে ম্যারিনেট করা কাঁচা মাছগুলোই কিন্তু আমি এর ভেতর দিয়ে দেবো। দেখলেন তো বন্ধুরা, মাছ কিন্তু আমি ভাজিনি, কিন্তু এর টেস্টটা এত অসাধারণ হবে যে আপনারা যদি একবার এই ভিডিওটা দেখে রেসিপিটা বানান তাহলে বারে বারে কিন্তু এরকম করে বানাতে থাকবেন। আমি ঢাকা দিয়ে আরও মিনিট পাঁচেক এটাকে রান্না করে নেব মিডিয়াম ফ্লেমে। দেখুন ঝোলটা কিন্তু ফুটতে শুরু করেছে পাঁচ মিনিট বাদে। খুব আলতো হাতে এটাকে নাড়াচাড়া করতে হবে। দেখুন বন্ধুরা, মাত্র দশ মিনিটের মধ্যেই কিন্তু আমার রান্নাটা পুরো কমপ্লিট হয়ে যাবে। এবার একটু চেক করে দেখছি বেগুনটা সেদ্ধ হয়েছে কিনা। দেখুন একেবারে সেদ্ধ হয়ে গেছে। অসাধারণ টেস্টি একটা রেসিপি আজকে তৈরি হতে চলেছে। আপনারা তো ইলিশ মাছের নানান ধরনের রেসিপি খেয়েছেন, এত কম অল্প তেল মশলা দিয়ে এই রেসিপিটা একবার বানিয়ে খান। সত্যি বলছি বন্ধুরা, সারা জীবনেও স্বাদ ভুলতে পারবেন না। ভিডিওটা ভালো লাগলে পরে লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করব। যারা ফেসবুক থেকে দেখছেন তাদেরকে পেজটা ফলো করার জন্যে অনুরোধ করছি। সকলে ভালো থাকুন এই কামনা করে ভিডিওটা শেষ করলাম।